কুষ্টিয়াতে আজকে আমাদের পঞ্চম দিন। আজকে আমরা কুষ্টিয়ার পৌরসভাতে ঘুরতে যাব এবং ডিসি পার্কে ঘুরতে যাব। কথায় আছে না, পর কখনো আপন হয় না, এই কথাটা আমি কখনো বিশ্বাস করি না। আর কুষ্টিয়া গিয়েও এই জিনিসটা আমি ফিল করেছি। আসলেই কুষ্টিয়ার মানুষরা অনেক আন্তরিক। রক্তের সম্পর্ক না থাকার কারণেও বিনা স্বার্থে তারা আমাদের অনেক আপ্যায়ন করেছে, অনেক ভালোবেসেছে। কুষ্টিয়াতে পঞ্চম দিনে আমরা কি কি করলাম সব থাকতেছে এই ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। কুষ্টিয়াতে একদম বগুড়ার মতন সেম টু সেম বগুড়ার দইয়ের মতন স্বাদ পেয়েছি। লিয়াকত আলীর দই কাস্টম মোড়ে কুষ্টিয়াতে। আপনারা যারা বগুড়ার দই খাইতে চান এই লিয়াকত আলীর দই ট্রাই করবেন। বগুড়ার দইয়ের মতন সেম হওয়ার কারণ একটাই, কারণ বগুড়ার লোকটাই নাকি লিয়াকত আলীতে গিয়ে এই দইটা তৈরি করেছে, এই জন্য একদম পারফেক্ট হয়েছে। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা রওনা দিয়েছি। আজকে একদম ওয়েদার একদম মনের মতন ছিল, ক্লাউডি ওয়েদার, যেটা আমার খুব পছন্দের একটা ওয়েদার। আমার ভাইয়ার ম্যাচ যেহেতু কুষ্টিয়া কাস্টম মোড়ে, কুষ্টিয়া কাস্টম মোড় থেকে পৌরসভাটা খুব কাছে হয়, তো আমার ভাইয়া বলতেছে পৌরসভাটা নাকি কুষ্টিয়ার খুব সুন্দর, তো আমরা সেখানে ঘুরতে যাই। যাওয়ার পরে আসলে মনটা অনেক ভালো হয়ে গিয়েছে। চারদিকে পরিবেশ অনেক শান্ত, অনেক গাছগাছালি, কমিউনিটি সেন্টার আছে এবং পুকুর আছে, সব মিলে আসলে অনেক সুন্দর একটা প্লেস। কুষ্টিয়ার পৌরসভার এই পুকুর পাড়ে একটা ঘটনা ঘটেছিল। আমি আর আমার ভাই একটা ফোন কুড়ায় পেয়েছিলাম। এরপরে আমার সেন্স অফ হিউমার এত ভালো কাজ করেছে যা বলার বাহিরে। আমার কেন জানি মনে হচ্ছিল একটু আগে একটা মেয়েকে আমি দেখেছিলাম, সেই মেয়েরই ফোন হতে পারে। তারপরে আমাদের ওই ফোনে ফোন আসে, এরপর আমার ফোনটা দিয়ে দেই এবং একদম ঠিকই হয়, আমি যে মেয়েকে গেস করেছিলাম সেই মেয়েটারই ফোন ছিল। মাঝে মধ্যে খুব ভালো লাগে যে আমার সেন্স অফ হিউমার অনেক ভালো, আমি যেটা গেস করি সেটাই হয়। ফোনটা লক ছিল এবং অনেক নোটিফিকেশন ছিল। আমি মেয়ের ফেসটা ওইভাবে দেখতে পারি নাই, খালি চোখটাই দেখেছিলাম। অনেক সময় আসলে নিজে থেকে ভালো কাজ করলে খুব ভালো লাগে। এগুলো আসলে ফোন জিনিসটা অনেক পার্সোনাল, কারো হেরে গেলে আসলে অনেক খারাপ লাগে, কারণ ফোনে আমাদের অনেক মেমোরি থাকে, পার্সোনাল জিনিস থাকে, যেটা অন্যের হাতে গেলে আসলে অনেক টেনশন করি। তো আমাদের পুরো পৌরসভা ঘোরা শেষ। এরপরে আমরা কুষ্টিয়া ডিসি পার্কে ঘুরতে গেলাম। আমার মেয়ে তো এখানে প্রচুর এনজয় করছে। আসলে এটাও অনেক সুন্দর এক জায়গাটাও অনেক বিশাল, আপনি হেঁটে শেষ করতে পারবেন না। আর তিনটা দিন এত হাঁটছি, তারপর একদিন রেস্ট করার পর আজকে আমার এনার্জি একদম হচ্ছিল না। আর এখানে একটা কিউট মোমেন্ট হয়েছে, আমার মেয়ে তো আজকে একদম চুপচাপ, তারও একটু ঘুম ঘুম। এই কিউট পরিটা এসে আমার মেয়ের সাথে কথা বলতেছিল, চিপস খাচ্ছিল, আমার মেয়ে আবার তাকে শেয়ার করতেছিল। আসলে বাচ্চা বাচ্চারা মিশলে অনেক ভালো লাগে। আমি মা যেহেতু আমার ভাইয়ার মেসে এসেছিলাম, আমার ভাইয়ার মেসে থাকতো তিনতলায় আর দোতলায় ছিল মালিকের ফ্ল্যাট, আমরা সেখানেই ছিলাম। আন্টিরা এত আন্তরিক ছিল, আন্টি যদিও বাসায় ছিল না, ওই বাসাটা একদম ফাঁকা ছিল, কিন্তু আন্টির ভাবি বা মা বোন এরা আমাদের অনেক আপ্যায়ন করেছে, তাদের বাসায় ইনভাইট করেছিল, আমরা দাওয়াত খেয়েছি। আসলে বলতে গেলে যে বিনা স্বার্থে আমাদের এত আপ্যায়ন করেছে, এটা আসলে মুগ্ধ করার মতন। আপনাদেরকে আল্লাহ সবসময় ভালো রাখুক, তিনটা ফ্যামিলিকে। আসলে আপনারা অনেক ভালো মানুষ। প্রথমবার মিট হওয়ার পর মনে হয়নি আসলে আপনারা অনেক দূরের বা পর, সবসময় এতটা আপন করে নিয়েছিলেন আমাদেরকে। কুষ্টিয়া পাঁচটা দিন অনেক ভালো গেল। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।